এবার তো আমরা birthday কেক কাটবো না।
হ্যাঁ। It's my birthday. আমি thank you.
গতকাল ছিল আমাদের কলিজার টুকরা zavian আহিলের জন্মদিন। তাই আহিলের জন্মদিন উপলক্ষে আমরা একটু ছোটোখাটো ঘরোয়া প্রোগ্রাম করেছিলাম। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে ahil জানতো না যে আমরা প্রোগ্রাম করব। সে বিকালবেলা ঘুমিয়েছিল। এই সুযোগে হচ্ছে আমরা ঘরটা একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, মানে নিজেরা যতটুকু পারি ওভাবেই। এবং আমাদের খুব কাছের কিছু মানুষ, আহিলের খুব প্রিয় কিছু মানুষ এবং তার বন্ধুদেরকে দাওয়াত দিয়েছিলাম। বাট লাস্ট পর্যন্ত যেটা ঘটলো সেটা একটু পরেই দেখতে পারবেন। ahil, ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ,
বিকালের ঘুম কেমন হলো বাবা?
ভালো হলো।
ভালো হয়েছে?
হুম,
আচ্ছা, happy birthday.
thank you mummy.
Welcome my baby. আচ্ছা বাবা, কেমন লাগছে তোমার জন্মদিন আজকে?
হুম, ভালো লাগছে। birthday কেক কখন হবে, কখন কাটবো?
birthday কেক কখন কাটবে?
হ্যাঁ
বাবা এবার তো আমরা birthday কেক কাটবো না।
হ্যাঁ
সত্যি কেউ আসবে না, কোনো ফ্রেন্ডও আসবে না, কোনো প্রোগ্রামও হবে না, সরি।
হ্যাঁ, আমার ভালো লাগতেছে না আমি।
ভাল লাগতেছে না?
না।
আচ্ছা চলো তাহলে আমরা ওই রুম থেকে ঘুরে আসি। তুমি মাত্র ঘুম থেকে উঠলা, একটু ঘোরাতে নিয়ে যাই তোমাকে, তাহলে তোমার ভালো লাগবে। শোনা বেবি সারাক্ষণ হাসে।
হুম।
আচ্ছা চোখ দেখি, আমি চোখ মুছে দিই, চোখ মুছে দিই, চোখ মুছে দিই, চোখ চোখ বন্ধ, চোখ বন্ধ। আর একটু সামনে চলো, চলো চলো, সামনে যাও, সামনে যাও। Ahil, open your eyes.
Wow, it's my birthday. আমি thank you.
Welcome baby. এখন হ্যাপি? মনটা ভালো লাগছে?
হ্যাঁ।
অনেক হ্যাপি এখন তুমি।
হুম,
আর সবাই যদি আসে তাহলে কেমন লাগবে? যদি সবাই চলে আসে,
ভালো লাগবে।
কি গিফট লাগবে তোমার birthday তে?
আমার birthday তে একটা খেলনা হলেই হয়েছে,
খেলনা হলেই হয়েছে? কি খেলনা বলো তো, তাহলে বাবাকে বলি আমরা।
একটা গাড়ি নিলেই হয়েছে, গাড়ি।
আচ্ছা দাঁড়াও, আমরা বাবাকে জিজ্ঞেস করতেছি বাবা খেলনা কিনে দিবে কিনা, না দিলে তো বাবার আজকে খবর আছে। এই যে বাবা।
হ্যাঁ, হ্যাপি birthday বাবা।
হ্যাঁ,
কি লাগবে তোমার?
একটা গাড়ি হলেই হয়েছে।
কি গাড়ি লাগবে তোমার বলো? কি গাড়ি লাগবে বলো? কি গাড়ি লাগবে? হুম, বলো কি গাড়ি লাগবে?
প্রাইভেট কার একটা ছোট
ছোট্ট প্রাইভেট কার। ওকে, তোমার ছোট্ট প্রাইভেট কার তো পেয়ে যাবে, কেমন?
আচ্ছা ahil, তোমার হ্যাপি birthday তে আমি কি ড্রেস পরবো বলো তো?
Thank you.
কি পরবো, ড্রেস, গাউন নাকি শাড়ি? তোমার পছন্দ বলো।
শাড়ি।
শাড়ি? ও মাই গড।
আর বাবা কি পড়বে?
এবার ওইটা পাই ওইটা পায়জামা পরবে,
হোয়াইট শার্ট, পায়জামা, তারপর
পায়জামা শার্ট পরবে।
শার্ট। পায়জামার সাথে কেউ শার্ট পরে? বোকা ছেলে। তাহলে একটা কাজ করি, শার্ট পরি আর ফর্মাল প্যান্ট পরি, ঠিক আছে?
তুমি কি পড়বে ahil?
তুমি কি পরবে? তুমি কি পরবে?
আমি তো নিজেই জানি না।
নিজেই জানো, ও তো ঘুম ছিল।
তুমি নিজেই জানো না। আচ্ছা,
ওকে, thank you বাবা, হ্যাপি birthday to you.
Once again
আর তুমি আজকে আজান দিয়েছো দুপুরবেলা, আজকে ফ্রাইডে, আমি অনেক হ্যাপি। আর আজকে আল্লাহ তোমাকে আমাদেরকে গিফট দিয়েছিল, এই জন্য আমরা দুজনে অনেক happy. I love you.
Hello aunty.
Hi, happy birthday. কেমন আছো?
Aunty.
তোমার জন্য নাও।
হ্যাঁ,
কেমন আছো বাবু?
ভালো আছি।
কি গিফট তোমার জন্য নিয়ে আসছে আন্টি?
এই একটা গাড়ি, ছোট একটা গাড়ি।
ছোট্ট একটা গিফট
দেখাও তো।
দেখতে হবে।
বের করতে পারতেছি না, একটু বের করে দাও। ওয়াও,
বড় গেস্টটা তো সবাই চলে আসছিল, কিন্তু ছোট ছোট গেস্টরা আসছিল না, কারণ প্রচন্ড বৃষ্টি ছিল। সাদমানের তো আসতে লেট হচ্ছে, সাদমান ছাড়া কি কেক কেটে ফেলবো এখন, নাকি ওয়েট করব? তোমার কি ইচ্ছা?
কেক তো না।
কেক কেটে ফেলবো?
না।
ahil কোনোভাবেই রাজি হচ্ছিল না বন্ধুদের ছাড়া কেক কাটতে, কিন্তু পরে আমি অনেক বুঝালাম, তারপর সে রাজি হলো একটু মন খারাপ করে। আজকে আমাদের সোনা আহিলের জন্মদিন। ahil কেমন লাগছে?
আছে
ভালো লাগছে?
Happy birthday Ahil.
Happy birthday to you.
আমরা সবাই তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আহিলের একটু মন খারাপ, কারণ এখনো আহিলের ফ্রেন্ডরা আসে নাই। আহিলের ফ্রেন্ড আসলে হচ্ছে ahil অনেক খুশি হবে, যেহেতু বৃষ্টি হচ্ছে এখনো ফ্রেন্ডরা আসে নাই। ahil, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, দাদুকে বেশি ভালোবাসো নাকি নানুকে?
নাকি বাবাকে নাকি মাকে? কাকে?
কাকে? চারজনের ভিতর কাকে দেখি বলো তো?
জোরে বলতে হবে।
সবাই।
ওরে বাবা, চালাক।
বুদ্ধিমান।
Happy birthday to you.
Cake কাটার পর ahil তার দাদু এবং তার নানুকে কেক খাইয়ে দিচ্ছিল। আর খুব মজার ব্যাপার হচ্ছে এখানে সে খুব ফানি একটা কাজ করলো, মনে হচ্ছিল যে একটা কম্পিটিশন হচ্ছে, একবার নানুকে দিচ্ছিল, একবার দাদুকে দিচ্ছিল, একবার নানুকে একবার দাদুকে, এভাবে করতেছিল। তারপর হচ্ছে সব গেস্টদেরকে আস্তে আস্তে ahil কেক খাইয়ে দিল এবং নিজেও মাঝে মধ্যে দেখলাম যে খেয়ে নিচ্ছিল। আর এদিকে যেটা হয়েছে, আমার পুরা মাথায় হচ্ছে এভাবে স্প্রে করে ভরে দিয়েছিল একদম ফোম। দেন হচ্ছে সবাই মিলে আমরা যেটা করলাম যে একটু আড্ডা দিলাম। তারপর হচ্ছে আমাদের নতুন একটা নাটক রিলিজ হয়েছে, সে নাটকটা আসলে সবাই মিলে দেখছিল গেস্টরা বসে বসে। বাট আহিলের একটু মন খারাপ ছিল because তার birthday তে ফ্রেন্ডরা আসে নাই, তাই সে বললো যে আবারও তার birthday নাকি করতে হবে। এনিওয়ে গেস্টরা সব টেবিলে চেয়ারে বসে খেয়ে নিলেও আমরা যারা হচ্ছে আছি ফ্রেন্ড সার্কেলের মতো। তো আমরা সবাই বসে আসলে ফ্লোরে খাচ্ছিলাম, আর ahil হচ্ছে অন্যদিকে বসে বসে তার ফ্রেন্ডদের জন্য মন খারাপ করছিল, সবার সাথে ভিডিও কল এবং ফোনে কথা বলছিল। আর আমাদেরকে যেটা বলেছে ahil যে ঠিক আছে আজকের birthday টা সে মেনে নিল এভাবে, কিন্তু তাকে নাকি আবারও birthday করতে হবে যেখানে তার সব ফ্রেন্ডরা উপস্থিত থাকবে। আর এই যে আমরা ঘরোয়াভাবে রান্নাবাড়া করেছিলাম যে আইটেমগুলো, সেই আইটেমগুলো সবাই খেলো এবং বলছিল যে খুবই মজা হয়েছিল। তো সবাই আহিলের জন্য দোয়া করবেন।